আসসালামু আলাইকুম। সো গাইস, চলে আসলাম আবার একটি ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা মূলত পাঁচবিবি কবুতর হাটে। তো এখানে বিভিন্ন জাতের কবুতর রয়েছে, এখানে খরগোশ রয়েছে এবং এমনকি এখানে কয়েল পাখিও রয়েছে। তবে এখানে বিভিন্ন জাতের যে কবুতরগুলো দেখতে পাচ্ছেন, এখানে তিনশো টাকা জোড়া থেকে শুরু করে বারোশো, পঁচিশশো, তিন হাজার টাকা পর্যন্ত জোড়া রয়েছে। অপরদিকে কয়েল পাখি রয়েছে, কয়েল পাখি একশো টাকা জোড়া রয়েছে। আর খরগোশ তিনশো টাকা জোড়া রয়েছে। এখানে খুব সুন্দর এবং বিভিন্ন ধরনের ডিজাইন এবং পায়রা এবং মানে কী যেন কী যেন নাম, তো অতগুলো নাম আমি বলতে পারবো না। সো এখানে বেশ ভালো দামে কবুতর কিনতে পারবেন। বিশেষ করে এখানে শুক্রবার আর মঙ্গলবার করে এখানে বড় একটি হাট লেগে থাকে। তো এই হাটে এই সমস্ত কবুতর, কয়েল পাখি, খরগোশ এবং পাখি রয়েছে। বিভিন্ন বড় বড় জাতের যে সুন্দর আকার যে পাখিগুলো রয়েছে, সেই পাখিগুলো কিন্তু এখানে দেখতে পাবেন। এখানে খাঁচায় কিন্তু বন্দি রয়েছে। এখানে খাঁচা থেকে শুরু করে যাবতীয় সমস্ত সব কিছু এখানে পাওয়া যায়। তো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই সাপোর্ট করে পাশে থাকবেন।